এই গর্তটা কতদিন যাবত?
এই গর্তটা বহুত দিন ভাইয়া।
আপনাদের বাসা কোথায়?
ভাই, আমাদের বাসা মহামায়া।
এখানে স্থানীয় আপনারা? কেউ আসে না মেরামত করার জন্য?
কেউ আসে না। এই যে আমরা তো এই দিক দিয়ে আসা যাওয়া করি, কেউ আসে না। যে নেতারা আছে, ওরা এটা দেখে না, এই যে চোখে কি চশমা দিয়ে আনে, এই যে আরো আমার ভাই, আপনার ভাই, এটা তো সব যাত্রী আসা যাওয়া করে এই দিক দিয়ে। এটি দেখে না ওরা। আমরা কইতে ডরাই, কিন্তু এই যে বড় গর্তটা, এটা বিশাল আকার একটা গর্ত, কিন্তু একটা গাড়ি পড়লে কিন্তু পুরা যাত্রী শেষ। এটা কে দেখে? আমগো চাঁদপুর হাজীগঞ্জ তো কেউই দেখে না এই জায়গায়। কিন্তু এই জায়গা দিয়ে সকল কর্মকর্তাই তো আসা যাওয়া করে, ওরা কি করে এই জায়গায়? ওরা দেখে না এই জায়গাটা, এই জায়গায় কি হয়ে রয়েছে দেখে না?
দুর্ঘটনা ঘটলে এটা সবাই বলে, সান্ত্বনা দেয়, আসলে এই ব্যাপারে কেউ আগায় না। একটা দুর্ঘটনা হয়ে গেলে দুদিন আগে সান্ত্বনা দেয়, তারপরে ওরা চলে যায়। আসলে মানে খুবই বিপজ্জনক বিষয় এটা, কারণ কিছুদিন আগে ওই জায়গায় একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে গর্তের কারণে। সড়ক ও জনপথের মাধ্যমে বলছি যেন এটা দ্রুত কাজ করে আর দ্রুত কাজ করে এটা মেরামত করে, আমরা এই নিয়ে অভিযোগ করছি। আর এটা কাজ যেন ইনশাল্লাহ তাড়াতাড়ি করে, যেন দুর্ঘটনা হওয়ার আগে এটা কাজ যেন চালু করে।
গর্তটি এতটাই গভীর ও বিস্তৃত যে সামান্য অসতর্কতা মুহূর্তেই ডেকে আনতে পারে বড় ধরনের দুর্ঘটনা। বিশেষ করে রাতে কিংবা বৃষ্টির সময় গর্তটি সহজেই চোখে পড়ে না, ফলে দুর্ঘটনার আশঙ্কা দ্বিগুণ বেড়ে যায়। প্রতিদিনই ছোট বড় দুর্ঘটনা ঘটছে বিভিন্ন দিকে, বাইক উল্টে যায়, রিক্সা উল্টে যায়, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয় না। এবং যারা এই রাস্তাতে চলাচল করে, যানবাহনের সাথে সম্পৃক্ত, অনেকেই আছে যে ট্রাফিক আইনকে অমান্য করে। আমরা চাঁদপুর সড়ক ও জনপথ বিভাগের যারা দায়িত্বে রয়েছেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের কাছে জোরালোভাবে দাবি জানাচ্ছি, ভয়ঙ্কর এই গর্তটি মেরামতের উদ্যোগ নেওয়া হোক অনতিবিলম্বে। সময় মতো যদি ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে কিন্তু বড় ধরনের প্রাণহানির সম্ভাবনা রয়েছে এই ভয়ঙ্কর এই গর্তটির মাধ্যমে। আপনারা দেখছেন যে এই যে বোগদাদ পরিবহন যাচ্ছে, এটি চাঁদপুর থেকে কুমিল্লার গামী যাত্রীদেরকে ওনারা বহন করে নিয়ে যাচ্ছে। এই কুমিল্লা চাঁদপুর আঞ্চলিক সড়কের মাঝে রাস্তার তুলনায় অধিক পরিমাণ যান চলাচল করছে। প্রতিনিয়তই কিন্তু দুর্ঘটনা সংঘটিত হচ্ছে আর তাজা প্রাণ ঝরে যাচ্ছে এই রাস্তায়। আমরা চাই না কারো সন্তান, কারো ভাই, কারো আপনজন চিরতরে বিদায় নেক এই দুনিয়া থেকে, অকালে কারো প্রাণ ঝরুক। কুমিল্লা চাঁদপুর আঞ্চলিক এই গুরুত্বপূর্ণ সড়কটি একেবারে সকল শ্রেণীর আম জনতার জন্য নিরাপদ একটি সড়ক হোক, এটিই আমরা প্রত্যাশা করি।